कच्ची डोरियों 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 से मैनू तू बांध ले।
অনেকগুলো ইচ্ছে বা আশার মধ্যে আমার একটা ইচ্ছে ছিল pre wedding video shoot করা। তো কখনো ভাবিনি সেই ইচ্ছেটা আমার পূরণ হবে। তো ফাইনালি সেই ইচ্ছেটা আমার পূরণ হয়েছে। আর আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি প্রি ওয়েডিং ভিডিওর তৃতীয় দিন। তো তার জন্য আমি একটু রেডি হয়ে নিলাম। আর pre wedding video shoot করার কথা তোমাদের দাদাভাইকে আমি একবারই বলেছিলাম যে যদি কোনোভাবে সম্ভব হয় তাহলে প্রি ওয়েডিং ভিডিও করব। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে এত কিছু করা কিন্তু অনেকটাই ব্যয়বহুল, তো সেটা তো আশা করি তোমরা বুঝতেই পারছো। সবার কাছে এটা তেমন কোনো কিছু না হলেও আমাদের কাছে এটা অনেক বড় একটা পাওয়া। একবার বলা সেই কথা মনে রেখে তোমাদের দাদাভাই আমার এই ইচ্ছেটা পূরণ করবে সেটা আমি কখনোই ভাবিনি। প্রি ওয়েডিং ভিডিও বহুল প্রচলিত হলেও আমাদের গ্রামে কিন্তু এখনো সেরকমভাবে প্রচলিত না। তো ফাইনালি আমি রেডি হয়ে পড়েছি আর আমরা চলে এসেছি আমাদের লোকেশন অনুযায়ী রেডি হয়ে। তো দিদিভাইকে আমি যেভাবে চুল বাঁধতে বলেছিলাম সেইভাবে চুলটা ঠিকঠাকভাবে বাঁধতে পারেনি, যার জন্য প্রথমে একটু মনটা খারাপ থাকলেও তারপর যখন দেখলাম যে না ভালো লাগছে, তো তারপরে মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে এই লুকে দেখতে কেমন লাগছে। যদিও এখনও ফুল লুক তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করা হয়নি, তো শেয়ার করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আগের প্রি ওয়েডিং ভিডিওগুলো যারা তোমরা দেখোনি, যদি তোমাদের মন চায় এবং আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা দেখতে পারো। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাড়ি থেকে বেরিয়েছি কিন্তু আমার খাওয়া দাওয়া হয়নি, তো তার জন্য এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছে কেক আর একটু ঝুরি ভাজা। তো এটা খেয়ে শুরু করছি প্রি ওয়েডিং ভিডিও। তো চলো বেশি কথা না বলে আজকের প্রি ওয়েডিং ভিডিও শুটের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো স্কিপ না করে। আশা করছি ভালো লাগবে।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
দু চোখের আঙিনায় শুধু দেখি যে তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা।
তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
মনের ছবিটায় দেখি যে তোমায়, প্রেমের কবিতায় লিখি যে তোমায়। সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়।
আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার জ্বর এসেছে, যার জন্য এখানে pre wedding video shoot করতে এসে অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য এখানে ওষুধ খেয়ে একটু শুয়েছিলাম, একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তারপর আবার হবে ভিডিও শ্যুট, কারণ তোমাদের দাদা ভাইয়ের হাতে টাইম নেই, ও বেরিয়ে যাবে কালকে, যার জন্য যেটুকু pre wedding video shoot বাকি আছে সেটা আমাদের আজকের মধ্যেই করতে হবে, সেজন্য রেস্ট নিয়ে আবার শুরু করছি pre wedding video.
তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ে বাঁধলে বাসা, তোমায় পেয়ে রঙিন হলো আমার যত আশা।
সেদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হয়েছে আমাদের pre wedding video shoot, কিন্তু তাও আমার ভিডিও শ্যুট কমপ্লিট হয়নি, কারণ তোমাদের দাদাভাই ইউনিফর্মের সঙ্গে কিছু ছবি এবং ভিডিও ক্লিপ নেওয়ার ইচ্ছে ছিল, যেটা টাইমের অভাবে আর হয়ে ওঠেনি, আর কালকেও হবে না। অনেকটা শরীর খারাপ নিয়ে আমি প্রি ওয়েডিং ভিডিওটা শ্যুট করলাম, তবুও আমি সেই ইচ্ছেটা পূরণ করতে পারলাম না, কারণ তোমার দাদাভাইয়ের বেরিয়ে যেতে হবে, ওর ছুটি শেষ, যার জন্য সেটা আর সম্ভব হয়ে উঠবে না। তাই প্রি ওয়েডিং ভিডিওর ইচ্ছেটা পূরণ হলেও মনে মনে একটা অপূর্ণতা থেকেই গেল। যদি এরপরে কখনো শ্যুট করতে পারি তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের এই লুকে আমাদের দুজনকে কেমন লাগছিল সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কমেন্ট না করা করবে না। ভিডিও শ্যুটের শেষে তোমাদের দাদা ভাই বন্ধুদের সঙ্গে কিছুটা টাইম স্পেন্ড করে তারপর আমাদেরকে নিয়ে এলো একটু খেতে, বন্ধুদেরকে টাটা বলে আমাদেরকে নিয়ে এলো খেতে। খাওয়া দাওয়ার পর তারপরে আমরা যাব বাড়িতে। আর আমরা যখন আসি শ্যুট করতে তখন আমাদের সঙ্গে এসেছিল ভাই এবং ভাগ্নি, তো ওদেরকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়ির পথে রওনা দিয়ে দেবো। তো আজকের এই প্রি ওয়েডিং ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thanks for watching my video, tata.